আরাফাত আবাসিক শান্তি শৃঙ্খলা কমিটির উদ্যোগে খুলনা বিশ্ববিদ্যালয় রোডে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শেখ মাহবুব আলমের রিপোর্ট। গেল শনিবার সাড়ে দশটায় মতিয়ার রহমানের সভাপতিত্বে ময়ূর ব্রিজ বাইপাস সড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে আরাফাত আবাসিক প্রকল্প পরিচালক এস এম আরিফুর রহমান মিঠুর চাঁদাবাজি, ভূমিদস্যুতা, মানুষের জমি জোরপূর্বক দখল করা সহ নিজ জমিতে বাড়ির কাজ করতে গেলে প্রকল্পের কাছ থেকে অনুমোদনপত্র বাধ্যতামূলক নিতে হবে, অন্যথায় বাড়ির কাজ বন্ধ করে দেয়। এ সময় বক্তব্য রাখেন প্রফেসর মাহমুদুল্লাহ, অধ্যাপিকা মাসুদা সুলতানা, অধ্যাপক জাকির হোসেন, লিয়াকত আলী মোল্লা সহ আরও অনেকে।
তদন্ত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তদন্তপূর্বক তদন্তপূর্বক আরিফুর রহমান মিঠুর বিচার চাই।
সম্রাট কেউ যেন এলাকায় আর যার যার জমি বেদখল হয়েছে, নিপীড়িত লোক তোমার বিপক্ষে দাঁড়িয়ে গেছে। আর আল্লাহ হাফেজ বাংলা।
আরাফাত স্বাধীন, কোনো সন্নিবেশ চলবে না। আজকে থেকে আরাফাত এখানে আপনারা দাবি।